আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন?
যে আব্দুল রহমান
আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব আরবি শুরু থেকে কিভাবে পড়তে হয়, ঠিক আছে?
যে
আমরা আগে পড়ছি না সবাই?
যে
আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি।
উনত্রিশটি।
মাখরাজ?
সতেরোটি।
মাখরাজ কয়টি?
সতেরোটি।
মাখরাজ সতেরোটি।
সতেরোটি।
এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
তাহলে আজকে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে?
যে
তাহলে এক জবর এক জের এক পেশ কি কি বলে? এক জবর এক জের এক পেশ কি কি বলে? এক জবর এক জের এক পেশ কি কি বলে?
হরকত বলে।
এক জবর এক জের এক পেশ কি কি বলে?
হরকত বলে।
হরকত বলে। হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি।
পড়িতে হয়।
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি পড়িতে হয়।
হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। তাহলে এক জবর এক জের এক পেশ কি কি বলে?
হরকত বলে।
হরকত বলে। আর জবর কাকে বলে?
দুই হাজার দুই
জবর কাকে বলে? হরফের উপরে বাঁকা চিহ্নকে জবর বলে।
চিহ্নকে জবর বলে।
হরফের উপরে
বাঁকা চিহ্নকে জবর বলে।
জবর বলে। আর জের কাকে বলে? হরফের নিচে বাঁকা চিহ্নকে জের বলে।
জের বলে।
হরফের নিচে বাঁকা চিহ্নকে জের বলে।
জের বলে।
পেশ কাকে বলে? হরফের উপর গোল,
হরফের উপর গোল মাথাওয়ালা চিহ্নকে পেশ বলে।
হরফের উপরে গোল মাথারা চিহ্নকে পেশ বলে।
পেশ বলে।
তাহলে জবর জের পেশ চিনা গেছে?
জে
হ্যাঁ, পারবো? যেমন এটার নাম কি? বা। এটার নাম কি?
বা।
বা। বার উপরে এটা কি?
জবর।
জবর। এটা কি? নিচে এটা কি?
জের।
জের। উপরে এটা পেশ।
পেশ।
তাহলে এখানে কয় জবর? এক জবর এক জের এক পেশ।
এক পেশ।
তাহলে এটা কি এখন? হরকত না? এক জবর এক জের এক পেশ কি কি বলে?
জে হরকত।
হরকত বলে। তাহলে আমরা এখন পড়বো কিভাবে? বা জবর বা, বাজের বি, বা পেশ। তাহলে কিভাবে পড়তে হবে? বাবি।
বাবি। কারণ হরকতের উচ্চারণ কি?
তাড়াতাড়ি
তাড়াতাড়ি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি
তাহলে কেন পড়তে হবে? বাবি বু। কেমনে?
বাবিবু বাবিবু বাবিবু।
বাবি বু, বাবি বু। হ্যাঁ, তারপর দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
তানবিন বলে।
তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
তানবিন বলে।
তানবিন বলে। কি বলে?
তানবিন বলে।
তানবিন বলে। তাহলে হরকত তানবিন চিনা গেছে?
জে
কারো সমস্যা আছে?
জেনা জেনা।
সমস্যা আছে? এক জবর এক জের এক পেশকে কি বলে?
তানবিন
হরকত বলে। দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। কি বলে?
তানবিন বলে।
তানবিন বলে। তাহলে মনে থাকবো হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
করিতে হয়।
হ্যাঁ, এটা কি হয়েছে? বা জবর বা খজের কি হয়েছে? বাকি। কি হয়েছে? বাকি। কি হয়েছে?
বাকি।
লাম জবর কি হয়েছে?
বাকিলা।
টান আছে এখানে? টান আছে?
না।
টান নাই, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
তো এগুলো হরকত না? এই যে এক জবর এক জের এক জবর, এগুলো হরকত না?
জে জে
হরকত নি। তাহলে বা খিলা বা জবর বা খজের খিলাম জবর কি হয়েছে?
লা বাকিলা বাকিলা।
বা খিলা। এখানে কোনো টান নাই।
নাই।
এটা কি হবে? হামজা জবর আ, বা জবর বা আবা, দাল দুই জবর কি হয়েছে?
বা দান আবাদান।
দালের উপর যে দুই জবর, এটা কি? তানবিন। কি এটা?
তানবিন।
দুই জবর দুই জবর দুই পাশ কি কি বলে?
তানবিন বলে।
আমরা পড়ছি না যে দুই জবর তারপর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে এখানে দালের উপর তানবিন আছে না?
জে আছে।
তানবিন নাই? আসেনি?
জে
তাহলে জবর জের পেশ, এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ চিনা গেছে। মনে থাকবে নি?
জে
মনে থাকবে? এবার আমরা পড়বো জজম। কি জজম কোনটা বা জজম কয়টা?
জজম।
কি খেয়াল থাকবো? এটাও কি জজম, আবার এটাও জজম। মনে থাকবো?
জে জজম।
এটাও জজম, এটা কিন্তু কোরআন শরীফের মধ্যে থাকবো কোনটা?
এটা
এটা কোরআন শরীফে এটা থাকবো, ঠিক আছে?
জে জে
তাহলে জজম চিনা রাখবো নি? জজম কিন্তু পেশের মতো না, পেশ হচ্ছে এমন, পেশ হচ্ছে, আর জজম মনে থাকবো।
জে
হুম, যেমন হামজা বা জবর আব, হামজা বা জবর আব, দালের উপর কয় জবর?
আব। আব। দুই জবর।
তাহলে কি হয়েছে? দাল দুই জবর কি হয়েছে? দাল দুই জবর আব দান, আব আবে আবে আবে।
আব। আবে দান। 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 দান।
হুম, তাহলে তার উপর এটা কয় জবর এখানে?
দুই জবর।
এটার নাম কি? তানবিন। কি?
তানবিন।
তানবিন। তাহলে জজম চিনা গেছে?
জে।
যে হরফের উপর জজম হইব ওই হরফ কি হয়ে যাবে?
সাকিন।
সাকিন হয়ে যাবে। যে হরফের উপর জজম হইব ওই হরফ কি হয়ে যাবে?
সাকিন।
সাকিন। যদি ইয়ার হর ইয়ার উপর হয় তাহলে কি হইব? ইয়া ইয়া সাকিন। যদি মিমের উপর হয় তাহলে কি হইব?
মিম সাকিন।
কি হয় যদি জজম হয়? যে হরফের উপরে জজম হইব কি হইব?
জজম। জজম।
জজম। যে হরফের উপরে জজম হইব ওই হরফ কি হয়ে যাবে?
জজম। সাকিন।
সাকিন। যে হরফের উপর জজম হইব ওই হরফ কি হয়ে যাবে?
সাকিন।
সাকিন। মনে থাকবো?
জে।
হুম, তাহলে এবার আসুন আমরা তাসদিদ। কি?
তাসদিদ।
তাসদিদ। কি?
তাসদিদ।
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 তাসদিদ হলো হরফ কয়বার পড়তে হয়?
দুইবার।
দুইবার। এই তাসদিদ হলো হরফ কয়বার পড়তে হয়?
দুইবার।
দুইবার। এটার নাম কি?
তাসদিদ।
তাসদিদ। কি? কি? তাসদিদ। এর নাম এই তাসদিদ হলো হরফ কয়বার পড়তে হয়? দুইবার। তাসদিদ হলো হরফ দুইবার পড়তে হয়। কয়বার? তাসদিদ হলো হরফ দুইবার পড়তে হয়। তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়তে হয়? দুইবার। কয়বার? হ্যাঁ, কেমনে? একবার তাহার ডান দিকে হরকতের, একবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের সঙ্গে, একবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের সঙ্গে।
সঙ্গে। সঙ্গে।
তাহলে কয়বার পড়তে হইলো? দুইবার। কয়বার? দুইবার। কয়বার? দুইবার। যেমন মিম নুন জের মিম যে কার ধরছে?
মিন। নুন রে।
কার নুনের উপর কি আছে?
তাসদিদ।
তাসদিদ আছে। কি আছে?
তাসদিদ।
ওই আমরা পড়লাম না তাসদিদ হরফ দুইবার পড়তে হয়, একবার ডান দিকের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের সঙ্গে। তাহলে মিম নুন জের মিন, নুন জবর কি হয়েছে?
না।
কি হয়েছে?
মিন্না।
মিন না। কি হয়েছে?
মিন্না।
মিন না। তাহলে কয়বার পড়া হয়েছে? এই তাসদিদ হরফ কয়বার পড়া হয়েছে তাহলে?
দুইবার। দুইবার।
কয়বার? কয়বার?
দুইবার।
দুইবার। কয়বার?
দুইবার।
মনে থাকবো?
জে।
মনে থাকবো?
জে।
এই যে নুন উপরে তাসদিদ হয়েছে, এখন নুনটা কি আবার? গুন্না। কি আমরা পড়ছি না নুনে বা মিমে যদি তাসদিদ হয়, নুনে বা মিমে যদি তাসদিদ হয়, নুনে বা মিমে যদি কি হয় তাহলে সেটা কি গুন্না?
গুন্না। তাসদিদ হয়। তাসদিদ হয়।
ওয়াজিব গুন্না। কি গুন্না?
ওয়াজিব।
ওয়াজিব গুন্না। নুনে বা মিমে তাসদিদ হলে সেটা কি গুন্না?
ওয়াজিব।
ওয়াজিব গুন্না। কি গুন্না?
ওয়াজিব।
যেমন মিন্না। কি?
মিন্না।
মিন্না। মনে থাকবো?
মিন্না। জে।
তাহলে তাসদিদ হরফ কেন পড়তে হয়?
দুইবার।
কে কে পারে না হাত উঠান।
সবাই পারেন? হ্যাঁ, তাসদিদ হরফ কয়বার পড়তে হয়? দুইবার। কয়বার?
দুইবার।
দুইবার। কয়বার?
দুইবার।
আর যে হরফের উপর জজম হইব হরফ কি হয়ে যাইব? সাকিন হয়ে যাবে। কি হয়ে যাইব? সাকিন। যে হরফের উপর জজম হইব ওই হরফ কি হয়ে যাইব?
সাকিন।
সাকিন। এক জবর এক এক পেশ কি কি বলে? হরকত বলে। দুই জবর দুই দুই পেশ কি কি বলে? তানবিন বলে। দুই জবর দুই দুই পেশ কে?
তানবিন বলে।
তানবিন বলে। আরবি হরফ কয়টি? মাখরাজ মনে থাকবো? তাহলে আমরা আমাদের আজকে তো এতটুকু হয়েছে তো?
জে।
হয়েছে? ঠিক আছে, তাহলে আবার পরবর্তী ক্লাসে অন্যরকম দেখানো হবে, ঠিক আছে?
জে।
হুম।